৬,০০০ টাকা ডিসকাউন্ট। সবথেকে বড় গাড়িতে আজকে কিন্তু ৬,০০০ টাকা ডিসকাউন্ট। ৩৬,০০০ টাকার গাড়ি মাত্র ৩০,০০০ টাকা, ব্যাটারি চালিত সিবিআর, সবথেকে বড় সাইজের গাড়ি, দুই বাচ্চা বসতে পারবে এটাতে। ডিজাইনটা দেখেন, প্রতিটা চাকায় লাইটিং আছে। আর আজকে কিন্তু ৬,০০০ টাকা ডিসকাউন্ট সিবিআর গাড়িতে। দেখছেন এটার লুকটা কি, গাড়িটা বাঘের বাচ্চা একটা গাড়ি। আর এটা প্রতিটা চাকায় দেখেন কত সুন্দর লাইটিং। আবার গাড়ির থেকে নামতে হবে না, সুইচ দিবেন গাড়ি আপনাকে পিছে নিয়ে যাবে। বাচ্চাদের যেটা সবচেয়ে বড় বাইক সিবিআর ব্র্যান্ডের, এখন এইটা আমাদের থেকে ৬,০০০ টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র ৩০,০০০ টাকায় নিতে পারবেন। আর প্রতিটা চাকায় দেখেন কত সুন্দর লাইটিং। আর এইটার যে কালার, এটা হলো অরিজিনাল গাড়িতে যে কালার থাকে পেন্টিং কালার, সেম কালার হবে। দুইটা বাচ্চা অনায়াসে বসতে পারবে। চাকাগুলোতে দেখেন রিং লাইট দেওয়া, কিন্তু চারি সাইডে কিন্তু লাইটিং আছে দেখেন। আবার পিছনে কিন্তু নাম্বার প্লেট দেওয়া আছে এন্ড 999 সিরিয়াল নাম্বার এটা। এখানে এলইডি লাইট আছে, ডাবল সাইলেন্সার। আর এটার কিন্তু দেখেন সামনের চাকাও মোটর প্লাস পিছনের চাকাও কিন্তু মোটর, দুই দিকে কিন্তু মোটর আছে। আবার গাড়ি যদি নাও চালায়, এটার ভিতরে কিন্তু এই যে গান বাজনা আছে, বসে বসে গান শুনতে পারবে, ঠিক আছে। এই যে এখানে স্পিকার সেটিং করা আছে দেখেন। আর এইটা যখন বাচ্চা বড় হবে তখন কিন্তু এই সাপোর্ট চাকাটা খুলে দিবেন, দুই চাকা হিসাবে চালাতে পারবে। আর এটার কিন্তু ৫ বছর ওয়ারেন্টি আছে, যে কোনো প্রবলেম হবে আমরা ফ্রি সার্ভিস করে দিব। যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত করে স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে নেবেন, মাত্র ৩০,০০০ টাকা।